Friends, good morning. আজকে শুক্রবার, আর দেখো সকাল সকাল উঠে বাসি কাজ যে কটা ছিল তোমরা প্রতিদিনই জানো, সেই সেরে সেরে এসে চাটা নিয়ে খেয়ে সব একটু বসলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এটা মায়ের ঘর, মা নেই তো ঘরটা ফাঁকা, তাই মাঝে মাঝে এসে মার ঘরে একটু আমি বসি। মানে কি বলতো, মায়ের ঘরে বসলেও না মনটা একটু শান্তি লাগে, তাই না? তো যাই হোক, আজকে কি কি করবো সারাদিন আমার সাথে থাকো তোমরা, আর আমি সারাদিনে যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, চা তো খাওয়া হয়ে গেছে, এখন অনেক কাজ বাকি আছে। দিদি কাঁচা ভিজিয়ে দিয়েছি, দিদি কাচছে, বাসন টাসন মাজা হয়ে গেছে, দিদি কাঁচাগুলো হয়ে গেলে দিদি ঘর মুছবে। আর আমি সকালবেলা ফুল টুল তুলে মানে গাটা ধোয়ার পরেই ওই সমস্ত করেছি। এত গরম, আর বন্ধুরা জানো তো সেই কারেন্টটা কালকে মনে হয় আটটার সময় কারেন্ট গেছে, সারাটা রাত দুটো চোখের পাতা এক করতে পারিনি, এত কষ্ট হচ্ছে। ছেলের ঘরে সকালবেলা উঠে দেখছি খুব ঠান্ডা, আমি ভাবছি ওরা কী করে এই ঠান্ডা। আমি জানলাটা খুলতে গেছিলাম যে কি বলতো, যেহেতু ওদের ঘরটা এসি রয়েছে সেহেতু চারিপাশটা না পুরো আটকা, মানে একটু ফাঁক ফোকর নেই যে ঘরে হাওয়া যাবে ওদের ঘরে। তো আমি জানলাগুলো খুলে দিতে গিয়ে দেখি কি ঘরটা ঠান্ডা। আমি ভাবলাম ওমা ওরা তো যাই হোক, তখন এসে আমি আবার ফ্যানটা দিয়ে ভোরবেলার দিকে একটু শুনলাম, কিন্তু ঘুম কি আসে বলো? ওই যে একটা কি হয় জানো তো, গাছে ফুল রয়েছে, কখন ফুলগুলোকে তুলবো, এই একটা না নেশা। ফুল তোলা কিন্তু জানো তো একটা নেশার মতন, যতক্ষণ ফুলগুলো না তুলবো না শান্তি লাগে না, তাই না? তো সকালবেলা উঠে আগেই তো কাজটা সেরে কখন ফুলটা তুলবো, তা ফুল টুল সব তোলা হয়ে গেছে। তা চলো এবার কি করি তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। জলটা এখানে টকবক করে ফুটছে, জলটাকে আমি এখন ফ্লাক্সে ভরে নেব। গ্যাসওয়ালা চলে এসছে, গ্যাসওয়ালা গ্যাস দেয় না আমাদের, একদম বদ। যতক্ষণ না ডাকবো ততক্ষণ গ্যাস দিয়ে যায় না। ভাত না খেয়ে থাকবো, তোমার বাড়ি চলে যাবো আগে বলো তো।
এই নাম্বার this না তো, পরীক্ষার সময় নাম্বার দিলে বেঁচে যেতাম।
হ্যাঁ, নাম্বার this না। পাখিরা দেখো কি সুন্দর খেলছে, আর ওদের জন্য দেখো বাবু একটা ঘর এনে দিয়েছে। আর দেখো বন্ধুরা কি সুন্দর ফুল ফুটেছে গাছে, দেখো তুলতে ইচ্ছা করছে না বলো? উফ আমার। আর দেখো উপরে পাতা পড়েছে, পাতাগুলোকে একটু পরিষ্কার করে দিতে হবে আজকে। সকালবেলা ভোম বোলা বসে গেছে।
আরে কাঁঠাল পেকে গেছে তা কী করবো, গাছের কাঁঠাল নষ্ট করা যাবে না।
এই গাছের কাঁঠাল নষ্ট করা একদমই যাবে না। কাঁঠাল খেতে আমি কিন্তু খুব একটা ভালোবাসি না বন্ধুরা, কিন্তু কাঁঠালের বীজ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ডালের সাথে বেশ মটমটে করে ভাজলে দুর্ধর্ষ লাগে। বন্ধুরা উঠেছি তো সাতটায়, আর এখন ঘড়িতে দেখো কটা বেজে গেছে, নটা দশও হয়ে বেশি হয়ে গেল। জন্য এই দেখো এক টিফিন বাটি ভর্তি করে দিয়ে নিয়েছি কাঁঠাল। দিদি বলেছে তুমি এটা বাড়িতে নিয়ে গিয়ে খাবা। এই দেখো বন্ধুরা কালকে সামান্য একটু হাওয়া হয়েছে কিনা হয়নি, আর অমনি আমাদের পেঁপে গাছ পড়ে গেছে, একটা কাঁচকলার কাঁদি পড়ে গেছে। এই দেখো সকাল সকাল বাবু সেগুলোকে কেটে কুটে পরিষ্কার টরিষ্কার করে এগুলো নিয়ে এসে, গাছে একটা ছোট্ট মোচা হয়েছে, এখনও কলাগুলো আর একটু মোটা হতো, কিন্তু পড়ে গেছে, আর কি হবে বলো। আর দেখো কত পেঁপে। আর এই দেখো গাছ থেকে তুলেছে উচ্ছের মেলা। রোজ রোজ উচ্ছে খেতে ভালো লাগে বলে বন্ধুরা? ভেন্ডি, উচ্ছে, বেগুন আর আমার কিনতে হচ্ছে না এখন। এনে টিফিনটা খেয়ে নে। এই দেখো বন্ধুরা গাছ ভেঙে গেছে, এই যে সব এখন গাছে উঠছে, গাছ কাটবে, ডাল ঠাল ভেঙে সব একাকার অবস্থা।
দে মাথা ধুলে দে।
এত কষ্ট করে বড় করে গাছ যদি এরকম পড়ে যায় তা কি লাভ? দেখিস সাবধানে থাকিস। এই লম্বু গাছে মাথাটা কেটে দে, মাথাটা কেটে দে।
মাথা কাটে কেন? মাথা কাটলে হয়?
হ্যাঁ হয়। এ খুব সাবধান।
ডাল শুকিয়ে গেছে।
শীতকালে যাও না, সাবধানে।
ওরে বাবা, লাগিয়ে যা।
বাবা পার করে যাই।
এই পাশে রাখ, এই দিক থেকে যা।
কোন পাশে?
এও আসতে দেবো। হ্যাঁ
বন্ধুরা এই দেখো আজকে কি রান্না করব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। কালকে রাতে ছেলে আর বৌমা বাজারে গেছিলো, আর এই দেখো নিয়ে এসছে ইলিশ মাছ। এই ইলিশ মাছটা কালকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, এটাকে আজকে রান্না হবে। বাবু কেটে দেবে, কেটে আনলে ভালো হতো, আমার একটু সুবিধা হতো। দেখো ল্যাসটাকে বোচা করে কেটেছে, ল্যাসটা যদি থাকতো দেখতে কত সুন্দর লাগতো তাই না? তো ভালোই বড় ইলিশ মাছটা দেখো, আর গোল ইলিশ মাছটা খেতে কিন্তু বন্ধুরা হেভি টেস্ট হবে। আজকে তো আমি ভাপা করব, আর একদিন ভাবছি এটাকে মাছের তেল দিয়ে গরম গরম ভাত খাবো। তো চলো রেসিপিটা রান্না হবে, তোমাদের বলবো কি রান্না করলাম। তো এই দেখো ইলিশ মাছটা পুরো গোল কিন্তু বন্ধুরা মাছটা। কালকে রাতেই এসে বলেছে রান্নাটা করো। তো এই মাছটার দাম নিয়েছে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকার ইলিশ মাছ বন্ধুরা, আমি হলে তো আনতাম না। তো চলো মাছটা কাটা যাক। না মাছটা দাও আমি কাটি।
আরে তুমি কাটতে হবে না।
না পারবো না। হ্যাঁ মোটা মোটা করে কাটো। ডিম হয়েছে না?
না ডিম হয়নি।
ডিম হলে ভালো হয় না, টেস্ট হয় না। আমি ভাবলাম মাছটা আমি একা একা কাটবো, দেখেছো বন্ধুরা একদম রিং রিং পিস।
এই কি দেখছিস ওখানে বাচ্চা মেরে? এই
ও মাছ কাটা দেখছে, মাছ কাটা।
শিখবি না কোনোদিন দেখিস?
তো এই দেখো বন্ধুরা মাছটা, এটা রাত্রিবেলা ভাজা খাবো। কলার পাতা নিয়ে এসেছি, এই কলার পাতা দিয়ে ইলিশ ভাপা হবে। তো সেটা বাটা হয়ে গেছে। এখানে নিয়ে নেবো একটু দই, কারণ করবো দই ইলিশ, তাই পরিমাণ মতন একটু আমি দই নিয়ে নেব, বেশিটা দেবো না, এতটুকু মতো দই নেব। দইটাকে বাটিতে ভালো করে একটু ফেটিয়ে তবে দইটা আমি ওর মধ্যে দেবো। সব রকম মশলা বন্ধুরা আমি দিয়ে দিয়েছি, সর্ষে বাটা, টক দই, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, দু চার দানা মিষ্টি না দিলে নয় সেটুকু। আর আগেই দেখেছো আমি সর্ষে বাটার মধ্যে লবণ হলুদ একটু দিয়ে নিয়েছি, মাছেও একটু লবণ হলুদ মাখানো আছে, সেই জন্য আমি অল্প একটু দিলাম। এবার ভালো করে এটাকে আমি একটু ভালো করে পেস্ট করে নেবো, যেহেতু এক হাতে ক্যামেরাটা নড়বে ওই জন্য বন্ধুরা ক্যামেরা আমি মোবাইলটা রেখেই আগে পেস্টটা করে নিচ্ছি, তারপর আমি এই মাছগুলোকে এক এক করে ওর মধ্যে মাখিয়ে নেব। এবার কাঁচা লঙ্কা নিয়ে রেখেছি, আর যেটা না দিলেই নয় সেটা হচ্ছে এই দেখো বন্ধুরা, এবার আমি দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল, আর একটু দিয়ে দেবো ওপর থেকে, এখন এটুকু দিলাম। এই দেখো করে মাছগুলোকে আমি একটু মাখাবো এপিট ওপিট। আমি কিন্তু মাছগুলো ভাজিনি, আমার ছেলে আবার এরকম মাছ পছন্দ করে, খুব একটা ভালোবাসে না, মানে যদি খায় তাহলে এইভাবেই খাবে। ইলিশ মাছ খুব একটা ওর প্রিয় না, কিন্তু দেখো খেতে তো হয়, সব রকম খাওয়া অভ্যাস করতে হয়, তাই না? কালারটা কিন্তু সেরকম আসছে না ক্যামেরাতে, তোমরা জানো যারা তোমরা ভিডিও করো ক্যামেরাতে ঠিকভাবে আসে না। তো এরকম এক একটা করে তুলে নেবো আমি। সব মাছগুলো আমার মাখানো মোটামুটি হয়ে গেছে, এবার আমি বসিয়ে দেবো। বসিয়ে দিয়েছি গরম জল, দেখছো কিভাবে ফুটে উঠছে। একটা ফুটো ফুটো থালা দিয়ে দিয়েছি ওপরে, আমি একটুখানি ভাপ দিয়ে রেখেছি এইভাবে আমি বসিয়ে দিয়েছি, এটা হতে লাগ। বসালাম একরকমভাবে, ছেলে বলছে এইভাবে করছো কেন মা, তুমি যেভাবে করো। তাই আবার ছেলের টিফিন বাটির মধ্যে আমাকে নতুন করে বসাতে হলো। তো দেখো একবার নিচে কলার পাতা দেওয়া, উপরে মাছগুলো দেওয়া, এবার আরেকটা কলার পাতা দিয়ে এই দেখো একবার দিয়েছিলাম তোমরা দেখলে, সেটাকে দিয়ে ভালো করে এর মধ্যে আমি এটাকে মুড়ে দেবো। এইবার টিফিন বাটিটা এর উপরে আটকে দেবো।
এই আমি বসিয়ে দিলাম, ব্যাস হতে থাক। এইভাবে আমি করি। ভাবলাম আজকে তাড়াতাড়ি ছেলেও অফিসে বেরিয়ে যাবে, আমি তাড়াতাড়ি করার জন্য ওইভাবে করছিলাম, কিন্তু ওর পছন্দ ওইভাবে, ঠিক আছে এইভাবেই হোক। বন্ধুরা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এই দেখো, এবার বের করছি। যা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো, আহ জমে ক্ষীর একদম। কলার পাতায় ইলিশ ভাপা, গরম গরম ভাতে একদম যা লাগবে না খেতে। কার কার প্রিয় বলো, কার কার প্রিয়? পুরো ধোয়া ওটা গরম গরম ভাত আর ইলিশ ভাপা। এই মাছ দুটো পিসিদের বাড়িতে দিয়ে আসতে যাচ্ছি, তারপরে এসে ছেলেকে খেতে দেবো। এ নাও, এ নাও শুনু, নিয়ে আয়, কখন খাবি?
বাবা তুমি খেয়েছো?
আমি খাবো, তোর জন্য তো অপেক্ষায় বসে আছি। আর এই দেখ কলের মধ্যে হুজ্জুদ্দি করছে আর একজন, কি করে খাবো বলো বন্ধু? বুঝতে পারছো বন্ধুরা? এই দেখো, এই দেখো অবস্থা দেখো, এই দেখো, দেখেছো? এই নিজের খাবারটা খেতে খেতে ঘুমে ঢুলছিল। আমি যার জন্য মনে করলাম শিগগিরই ওর মাকে বললাম তাড়াতাড়ি উঠে ওকে ঘুম পাড়িয়ে দে। ওই দেখো হাসছে। এই দুষ্টু বুড়ি, জল খাবে না, জল খাবে না, এত দুষ্টু বুড়ি। আমার খাটে উঠো না, যে খাটে উঠছে, ওরে বাবা, দাদা খাটে উঠছে, দাদা খাটে উঠছে, দেখো এই দাদা দাদা ঠেলে দি, পড়ে যাবে খুনি। খাটে উঠছে বাবু, তুমি খাটে চলে যাও, যা দাদানের কাছে যা বাবু, খাটে ওঠো বাবু, খাটে ওঠো, ওপাশ থেকে নাও, আমরা একটু খেয়ে নিই, শান্তি করে একটু ভাত খেতে দে তো।
ওদিকে
সারাদিন কাজ করে একটু খাবো তো শান্তি নেই আমাদের কপালে।
আবার নামবে, দাঁড়া আমি পারবা না, নামুক, ছাড়ো।
এই এই পড়ে যাবে, পড়ে যাবে, আমার হাতে এঠো, ধরো ধরো, দেখ কি অবস্থা। ওই আমাদের,
আবার সময় খেয়ে শুধু ঘুম চলে আসে। কি নাটক করলো বাবারে বাবা।
হ্যাঁ নাটকে ওই দেখো আবার উঠছে। এই দেখো বর না খেয়ে চলে গেছে, সেই পাতটা নিয়ে চলে এসেছে।
হলো
কত ভালোবাসে বউ বরকে, দেখেছো তো বন্ধুরা? আমার বৌমা দেখো। এই তোর মাছ এখানে রয়েছে, তোর মাছটা খা, তোর মাছটা খা, তোর মাছটা খা।
ওই দেখো না, ওই দেখো না, ওই দেখো না, বাইরে হলো পাখি। এই কোনায় দেখো, এই কোনায় দেখো, বুঝি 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 বুঝি, এই যে বুঝি, ওই দেখো, ওই দেখ বুঝি, ওই দেখ বুঝি, ওরে বাবারে কত বড় বুঝি,
তোমার প্রতিদিনই খিদে নেই, খাসির মাংস হলে খিদে নেই, মাছ হলে খিদে নেই, ডাল হলে খিদে নেই, ওনার শুধু ঘি ভাত হলে খিদে আছে। খেয়ে নে, আমার থেকে অর্ধেক না, আমি এত মাছ খাবো না।
আমি খেতে পারবো না।
ওই দেখ বুঝি।
হুম বন্ধুরা, যেই থালাটা ভিডিও করলাম সেই থালাটা নিয়েই আমি বসে পড়েছি। আর আজকে কিছুই রান্না করিনি, আলু উচ্ছে চচ্চড়ি আর ওদের একটু কাটা মাছের ঝোল করে দিয়েছিলাম, আর এই যে ইলিশ মাছ এটাই করেছি। তো খেয়ে নিই। এই গরমে উচ্ছে খেতে খেতে পাগল হয়ে গেলাম, গাছের উচ্ছে বাবু তুলছে আর খাওয়াচ্ছে বন্ধুরা।
টেস্ট বন্ধুরা, মাছটা কি বলবো আর, এই দেখো একদম মানে কি বলবো মাখমের মতন, সত্যি তাই মাখমের মতন খুলে যাচ্ছে, আর প্রচণ্ড টেস্ট।
মাখন।
আগের মাছ কিনা জানি না কিন্তু, আর রান্নাটা না অসাধারণ হয়েছে।
অসাধারণ ঝাঁঝ হয়েছে।
ও ঝাঁঝ ঝাঁঝ, হ্যাঁ
এ ঝাঁঝ সর্ষে সর্ষে দিয়ে ঝাঁঝটা বেশি হয়ে গেছে।
কলার পাতা। ও আমার মার কথা খুব মনে হচ্ছে, আর আমাদের সোনা যদি পেতো। তো খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এইটুকুই। আজকে ইলিশ নিয়ে ভিডিও, পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। এখনকার ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। তো টাটা।